বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি দূর্গা পুজো স্পেশাল ষষ্ঠীর থালি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো ছোলার ডাল আর নবরত্ন কারি। দুর্গাপুজো ষষ্ঠী মানেই কিন্তু বেশিরভাগ বাড়িতে ভাত খাওয়া হয় না, আর নিরামিষও খাওয়া হয়। তাই এই দুই রকমের থালি নিয়ে তোমাদের কাছে রেসিপি নিয়ে চলে এসেছি। চলো করে দেখানো যাক। প্রথমে আমি ছোলার ডাল তৈরি করে দেখাবো। ছোলার ডাল আমরা বাড়িতে প্রায়শই নানা রকমভাবেই করে থাকি, কিন্তু আমি যেভাবে করি সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। সবটা দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে। প্রথমে আমি কুকারে সেদ্ধ হতে দিলাম, আর প্রথমে দুটো মাত্র সিটি দেবো, দিয়ে কিন্তু এটা রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিট মতো। দেখো আমি ডালটা কীরকম সেদ্ধ হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, চেক করে দিচ্ছি, দেখে নাও। বেশি কিন্তু গলেও যাবে না, আবার কমও সেদ্ধ হবে না। এরকমভাবে কিন্তু সেদ্ধ হলে তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে 2 টেবিল স্পুন মতো। আর এই তেলের মধ্যে প্রথমে আমি কিছু জিনিস ভেজে নেব, তার জন্য প্রথমে দিয়ে দিলাম নারকেল কুচি। এখানে আধ বাটি মতো নারকেল কুচি দিয়েছি। আর এই নারকেল কুচিটা আমি ওই 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে যেরকমভাবে ছোলার ডাল করা হয় ঠিক সেভাবে তুলে ধরেছি, আমি করবার চেষ্টা করেছি। সম্পূর্ণটা দেখো বন্ধুরা। এবারে আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিয়েও একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তবে বেশি ভাজবার দরকার নেই, বেশি ভাজলে আবার একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি ভেজে নিলাম এই 1 মিনিটের মতো। এবার আমি তুলে রাখছি। সবাইকে জানাই দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা, সবার খুব পুজোটা ভালো কাটুক। এবারে আমি তুলে নেওয়ার পর সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। আর এখানে দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে 1 চামচ, একটি তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটি দিয়ে দেবো শুকনো লঙ্কা। সম্পূর্ণটা ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু স্কিপ করলে বুঝতে পারবে না। আর দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দালচিনি, আর এখানে দিয়ে দিচ্ছি আদা ছেঁচা। এখানে আমি দেখো আদা ছেঁচাটা দিয়ে দিচ্ছি। এখানে তোমরা পারলে তোমরা বেটেও দিতে পারো, আর ছেঁচা দিলেও বেশ ভালো লাগে, কারণ ডালের মধ্যে একটু মুখে পড়লে বেশ ভালো লাগে আদার টুকরোটা। আমি এভাবেই পছন্দ করি, তাই তোমাদের কাছে করছি, এরকমভাবে দেখাচ্ছি। এবার একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই 1 থেকে 2 সেকেন্ড মতো নাড়াচাড়া করলেই হবে, কারণ আদার গন্ধটা কিন্তু একটু ডালের মধ্যে থাকলে ভালো লাগবে। এবারে আমি ডালটাকে দিয়ে দিলাম। দেখো এবারে ডালটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। তোমরা যেরকম ঝালটা ডালের পরিমাণটা থাকবে সেই অনুসারে দেবে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ।
দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইভাবেই আমরা ডাল খেয়ে থাকি, ঠিক সেভাবেই আমি করবার চেষ্টা করেছি বাড়িতেও। আর সত্যিই বলছি বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার একটু চাপা দিয়ে রাখলাম। এবার আমি চাপাটা খুলে নিলাম, নিয়ে এবার এর মধ্যে কাজু কিশমিশ আর নারকেল কুচিটা দিয়ে দিলাম ভাজা। দেওয়ার পর এবারে আমি একটু নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোটু মাঝারি করে রেখে দিয়েছি, কারণ বেশি দিলে ডালটা কিন্তু এরকম রাখলে কিন্তু থকথকে হয়ে যাবে আর মিশেও যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা তোমরা যে যার মতো বুঝে দিও। এবার বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর ডাল তৈরি করা খুবই সহজ, কিন্তু একটু যদি মশলার প্রিপারেশান ঠিক ঠিক করে দেওয়া যায় টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি শাহি গরম মশলা 1 চামচ মতো। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কারা কারা ছোলার ডাল লুচির সঙ্গে খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে বলো। আর এবারে দিয়ে দিলাম এর মধ্যে এই 1 চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার আমি চাপা দিয়ে রাখবো, রেখে স্ট্যান্ডিংটা করে দেখে তোমাদের কাছে আমি লুকসটা দেখাচ্ছি। অনেক বাড়িতেই কিন্তু এই ষষ্ঠীর দিনকে অবশ্যই ছোলার ডালটা তৈরি করা হয়, তাই আমি আজকে তোমাদের কাছে ছোলার ডালটা করে দেখালাম। এবারে আমি চাপা দিয়ে রাখলাম। এবার দেখো আমি নবরত্ন কোরমা করব বলে কিছু সবজি কেটে নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। 9 রকমের জিনিস দিয়ে কিন্তু নবরত্ন কোরমা তৈরি করা হয়। দেখো এখানে আমি ফুলকপি একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি আর ডগনও কেটে নিয়েছি। বিনস নিয়ে নিয়েছি 7 থেকে 8টা, গাজর নিয়েছি দুটো, আর এরকম ছোট ডুমো করে নিয়েছি, আর ক্যাপসিকাম ছোট করে কেটে নিয়েছি। এর সাথে এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো পনির, আর নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে কাজু আর কিশমিশ আর মাখানা 1 বাটি। সাথে নিয়ে নিয়েছি 1 বাটি সুইটকর্ন বা বেবিকর্ন। নবরত্ন কোরমার জন্য 9 রকমের ইনগ্রেডিয়েন্টস সেটা আমি তোমাদের কাছে দেখিয়ে দিলাম বন্ধুরা। তোমরা কিন্তু এরকমই নিতে পারো, নাহলে অন্য একটু সবজিও অ্যাড করতে পারো। এবার দেখো আমি স্ট্যান্ডিং টাইম করে ছোলার ডালটাকে রেখেছিলাম, সেটা তোমাদের কাছে একটু লুকসটা দেখিয়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এবারে চলে যাই নবরত্ন কোরমা করবার জন্য। প্রথমে একটি আমি বড় সাইজের কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে এক বাটি আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি নুন দিয়ে দিলাম। দিয়ে আমি সমস্ত সবজিগুলিকে দিয়ে দেব।
সমস্ত সবজিগুলোকে দিয়ে কিন্তু ভাপিয়ে নিতে হবে। এখানে বলে রাখি বন্ধুরা, ক্যাপসিকামটা কিন্তু আমি দেব না। এছাড়া যে সমস্ত সবজিগুলি আছে, গাজর, বিনস, তারপরে সুইটকর্ন বা বেবিকর্ন আর ফুলকপি, এগুলি আমি একটু ভাপিয়ে নেব। 5 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা আমি জোর দিয়ে কিন্তু একটু ভাপিয়ে নেব। এমনভাবেই ভাপাতে হবে যাতে খুব বেশি সেদ্ধও হবে না, আবার গলেও যাবে না, আবার অথচ কম সেদ্ধও হবে না। এরকমভাবে বুঝে কিন্তু এটাকে ভাপাতে হবে। এবার আমি একটা জায়গায় ছেঁকে রেখে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, একটু অল্প পরিমাণেই দিয়েছি। দেখো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ নবরত্ন কোরমা একটু শক্ত আছে কড়াটা, আর সমস্তটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। প্রথমে আমি চার চৌকো করে কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভাজা ভাজা করব। পনির কিন্তু একদমই বেশি ভাজবো না, এই 1 মিনিট থেকে 2 মিনিট মতো একটু ভাজা ভাজা করে একদিকটা সরিয়ে রাখলাম। এবার দেখো মাখানাটা দিয়ে দিলাম। মাখানাটা দিয়েও আমি এই পনিরের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে আমি রেখেছিলাম। দেখো 1 সেকেন্ড মতো নাড়াচাড়া করে মাখানা দিয়ে আমি তুলে রাখলাম। এবার কাজু আর কিশমিশটা একটু যে তেলটা ছিল একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। এটা ওই 1 থেকে 2 সেকেন্ড মতো রাখবো, রেখে তুলে নেব। এবারে কড়ার মধ্যে যে অল্প তেল রইল তার মধ্যে আরও 6 টেবিল স্পুন মতো দিয়ে দিলাম সাদা তেল। এবার কিছু উপকরণ দেব, দেখো কী কী দিচ্ছি। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দালচিনি, আর দিয়ে দিচ্ছি এখানে দেখো সামরিচ দিয়েছি, আর দিয়ে দিলাম গোটা জিরে 1 চামচ। ফোড়নটা বেশ সুন্দর গন্ধ উঠে আসছে। এদিকে দেখো আমি কিছু মশলা প্রথমে বেটে নেব, সেটা আমি পরে দেখাবো না, আজকে আগেই দেখিয়ে দিচ্ছি। এখানে 3 চামচ দেখো পোস্তদানা দিয়েছি, একটু বেশি পরিমাণে দিতে হবে। আর 3 চামচ দিয়ে দিয়েছি চার মগজ। এর সাথে আমি আমন্ড আগেই ভিজিয়ে রেখেছিলাম, 5টি থেকে 6টি আমি আমন্ড দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে দিলে খেতে টেস্টটা ভালো লাগবে। একটু জল দিয়ে বেশ মিহি পেস্ট করে নেব। দেখো এবার ফোড়নটা বেশ সুন্দর গন্ধ উঠে এসেছে। আমি বন্ধ করে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা, এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। দিয়ে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা আর টমেটো। এখানে একটি বড় সাইজের টমেটো আর 4 ইঞ্চি মতো আদা আছে। ভালো করে মিহি পেস্ট করে রাখা সেটাকেই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 1-2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ক্যাপসিকামগুলি।
ক্যাপসিকামগুলি আমি কিন্তু চার চৌকো করে কেটেছিলাম, কারণ বেশি কিন্তু গলে গেলে কোরমাতে খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। এবারে আমি এর মধ্যে ব্লাঞ্চ করে রাখা যে সবজিগুলি ছিল সেগুলিকে দিয়ে দিলাম। আমি নবরত্ন কোরমাটা একদম অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতো তোমাদের কাছে তৈরি করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা যদি কেউ দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে যে কতটাই সুস্বাদু খেতে হয়েছিল, আর বাড়িতে সঠিক মাপ অনুসারে কিন্তু রান্নাটাও করতে পারবে। সবজিগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি বেটে রাখা যে মশলাটা সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হালকা হাতে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ নুন, আধ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আধ চামচ জিরে গুঁড়ো, আর আধ চামচের থেকে একটু বেশি 0.75 চামচ এখানে আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো দেবে না, এই নবরত্ন কোরমায় কিন্তু এই মশলাগুলি দিতে হয় না। এবার 1 চামচ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টিটা তোমরা যদি মনে হয় আর একটু বেশি দেবে বা সেটা দিতেও পারো বা কমিয়েও দিতে পারো। দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সহজ। আর মশলাগুলি যদি ভালো করে ঠিক ঠিক করে দেখে নাও তাহলে রান্নাটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগবে না, আর খেতেও হবে অত্যন্ত সুস্বাদু। এবার আমি কিন্তু কোনো রকম জল দেব না। দেখো বন্ধুরা, আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি, সম্পূর্ণ দুধেই কিন্তু এই রান্নাটা তৈরি করা হয়। এবার আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা পনির আর মাখানাটা। পনির আর মাখানাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এর সাথে কিন্তু কাজু কিশমিশটাও আমি দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণই দিয়েছি বন্ধুরা, কারণ নবরত্ন কোরমা একটু বেশি পরিমাণে এগুলিকে দিতে হয়, তবে মুখের স্বাদটা ভালো লাগবে, নাহলে সবজির গন্ধটা বেশি চলে আসবে। এবার বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবার আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি 7 মিনিট মতো। 7 মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখো কি সুন্দর বেশ দেখতে হয়ে গেছে, আর সবজিগুলো একদম কুকড হয়ে গেছে।
আমি প্রথমেই বলেছি বন্ধুরা, এখানে কিন্তু সবজিগুলো খুব বেশি পরিমাণে 100% কুকড করবে না, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু কচকচে থাকে এই সবজিগুলির মধ্যে, আবার খুব কিন্তু গলেও যাবে না, এত সুন্দরই লাগবে, অথচ সেদ্ধটাও কিন্তু খুব ভালো পরিমাণে হতে হবে। এবার দেখো ফুল ফ্যাট ক্রিম দুধ আমি একটুখানি রেখেছিলাম, সরটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এই সর আর কাসুরি মেথি দিতে এর স্বাদ কিন্তু আরও বেশি পরিমাণে বদলে যাবে, এতটাই টেস্টি হয়। আর এর সাথে আমি দিয়ে দেব দেখো শাহি গরম মশলা, এই 1 চামচ মতো আমি শাহি গরম মশলা দিয়েছি। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। এবারে আমি দিয়ে দিলাম ঘি, 1 চামচ ঘি দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। দুর্গাপুজোতে তাহলে তোমরা তৈরি করে ফেলো ছোলার ডাল আর এই নবরত্ন কোরমা। এবার আমি চাপা দিয়ে রাখলাম, চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। কি বন্ধুরা, জিভে জল আসছে কি না? হ্যাঁ বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখে একটি লাইক করে দিও। একটি লাইক আমাকে অনেকটা এগিয়ে নিয়ে চলার পথে সাথী হয়ে যায়, তাই একটি লাইক আর হাইপ দিতে ভুলো না বন্ধুরা। এবার আমি থালিটাকে সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম লুচি। লুচি তো তোমরা সবাই করতে জানো, আর বেগুন ভাজাও করতে জানো, তাই তোমাদের কাছে এই দুটো দেখালাম না। লুচি দিয়ে দিলাম, বেগুন ভাজা, আর দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ডালটা দেখেছো বন্ধুরা কীরকম জলটা টেনে নিয়েছে, আর ঠিক এরকমই হয় না বিয়ে বাড়িতে দেয়, বেশি কিন্তু হয় না জল জল মতো, এরকম ঘন ঘনই কিন্তু হয়। আর নবরত্ন কোরমা। কি বন্ধুরা, এই থালিটা দেখে কার কার জিভে জল আসছে আমাকে কিন্তু বলো। তৈরি করে ফেললাম দুর্গাপুজোর ষষ্ঠীর থালি। সবাই খুব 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 ভালো থেকো, পুজোতে খুব আনন্দে কাটাও। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।